বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছে। আল্লাহ তাদের দোয়া কবুল করে আপনি ওনাকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাবুদ আল্লাহ, জুমার দিন গরিবের হজের দিনে এই দৌলতপুর জামে মসজিদে আমার কলিজার টুকরা মুসল্লি ভাই বাবারা, বিশেষ করে পর্দার অন্তরালের কত মা বোনেরা, আল্লাহ মুনাজাতের মধ্যে হাত বাড়ায় দোয়া চাই। আল্লাহ প্রত্যেকের দোয়া তোমার দরবারে বকশিস করলাম, কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে, বিশেষ করে নবীর যত সাহাবাই কারাম, তাবিন তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সলিহিন, নুজাবা নুকাবা, আবদাল আখিয়ার সহ হুজুর বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে, আতে রাসূল হিন্দেল ওয়ালি খাজা গরিবে নওয়াজের দরবার, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি সহ সকল তরিকতের ইমাম, মাযহাবের ইমামদের দরবারে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে এখানে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের যাদের মা নাই বাবা নাই, প্রত্যেকের আম্মা আব্বার আরওয়াহ পাকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ বিশেষ করে আমার বিপ্লবের মা কবরের বাসিন্দা, আল্লাহ তার আম্মার পক্ষ থেকে আমরা মাফ চাই, তার আম্মারে আপনি মাফ করে দেন, তার আম্মার কবরের মধ্যে আপনি জান্নাতি খানা পেনার ব্যবস্থা করে দেন। এখানে যারা যারা হাত বাড়াইছে মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী, তাদের আহলে আওলাদ সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দেন, অনেকে অসুস্থ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। বিশেষ করে এই এলাকার নেতৃবৃন্দুরা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছে, আল্লাহ তাদের দোয়া কবুল করে আপনি ওনাকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে, আল্লাহ আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজকর্মে চাকরিতে পড়ালেখাতে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া আমার প্রবাসী ভাইদের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।